ফের বঞ্চনারোপ। রাজ্য সরকার ও জুটমিল কর্তৃপক্ষ শ্রমিক কর্মচারীদের মধ্যে ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে বিভাজনের সৃষ্টি করেছে বলেও অভিযোগ উঠেছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দীর্ঘদিন ন্যায্য পাওনা থেকে বঞ্চিত ছিলেন তারা। এখন তা প্রদান শুরু হলেও বঞ্চিত হচ্ছেন জুটমিলের অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারীরা। অথচ জুটমিলে কর্মরতদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ অবসরপ্রাপ্তদের। সঠিকভাবে সকলের প্রাপ্য মিটিয়ে দিতে দাবি তুলেছে Joint Movement Committee of T J M L. শিল্প সচিব, শিল্প অধিকর্তা, জুটমিলের এমডি এর কাছে স্মারকলিপি জমা দেন তারা। তাতে তারা দাবি জানান, আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত প্রাপ্য মিটিয়ে দিতে, টাকা প্রদানের তালিকা যথাবিহিত প্রকাশ করা, প্লে স্লিপ প্রদান করা, সকল প্রাপকদের প্রাপ্য বিস্তারিতভাবে উল্লেখপূর্বক তালিকা মামলাকারী ইউনিয়নগুলিকে সরবরাহের দাবি জানানো হয়। Joint Movement Committee of T J M L এর পক্ষ থেকে আহ্বায়ক ধনমণি সিংহ রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে বিষয়টি তুলে ধরেন। সঙ্গে ছিলেন সংগঠনের অন্যান্য কার্যকর্তারা।
আমাদের আজকের যে সাংবাদিক সম্মেলনটা, আপনারা জানেন, আমরা দীর্ঘ লড়াইয়ের পরে ত্রিপুরা জুটমিলের শ্রমিক কর্মচারীদের এক এক ছিয়ানব্বই থেকে চতুর্থ পে কমিশনের সুপারিশ অনুসারে যে টাকা পয়সা দেওয়ার কথা, এটা দেওয়া শুরু হয়ে গেছে। এবং দিতে গিয়ে আমরা দেখলাম যে জুটমিল কর্তৃপক্ষ এবং সরকার পক্ষ আমাদের মধ্যে বিরোধ তৈরি করে দেওয়ার একটা প্রবণতা সৃষ্টি করেছেন। ইতিমধ্যে জুটমিলে যারা কর্মরত আছেন, যারা মাসেহারা বেতন পায়, তাদের টাকা পয়সা মিটিয়ে দিয়েছেন। কিন্তু যারা পেনশনার বা বিধবা মহিলা যারা আছেন বা মাও নাই বাবাও নাই এরকম পরিবারগুলি আছে, তাদেরকে এখনও ব্রাত্য রাখা হয়েছে। এবং দেখা গেছে কিছু কিছু নেতৃত্বকে বেছে বেছে এই টাকা দেওয়ার একটা প্রবণতা তাদের মধ্যে কাজ করছে। ফলে আমরা দেখলাম এই ব্যাপারেতে আমরা জুটমিলের কর্তৃপক্ষের কাছে এবং শিল্প সচিব এবং শিল্প অধিকর্তা তার কাছে আমরা লিখিতভাবে আমাদের মেমোরেন্ডাম দিয়েছি এবং আমরা দাবি জানিয়েছি যে শ্রমিক কর্মচারীদের মধ্যে বিভাজন বা বিভেদ সৃষ্টির কূট কৌশল পরিহার করে আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত প্রাপ্য মিটিয়ে দিতে হবে, একযুগে একসঙ্গে, ভাগে ভাগে নয়। ভাগে ভাগে দেওয়ার যে পদ্ধতিটা শুরু করেছেন এটা ঠিক নয়, এটা সুপ্রিম কোর্টের আদেশ নয়। সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত শ্রমিক কর্মচারীকে দিতে হবে।
C N E T V, channel for news and entertainment.